গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে কেঁপে উঠল মালদা। অমৃতি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত তিনটি বাড়ি, আহত তিন, পুড়ে ছাই আসবাব ও গবাদি পশু, ক্ষয়ক্ষতি লক্ষাধিক টাকার। মালদা জেলার অমৃতি গ্রাম পঞ্চায়েতের লালাপুর গ্রামে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ব্যাপক অগ্নিকাণ্ড। মঙ্গলবার ভোররাতে ঘটে এই মর্মান্তিক ঘটনা, যার জেরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনায় ভস্মীভূত হয়েছে তিনটি বাড়ি। সারিউল শেখ, রিয়াজুল শেখ এবং সালেহা বিবির আগুনে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র, গৃহস্থালির জিনিসপত্র এবং আটটি গবাদি পশু। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে লক্ষাধিক টাকা বলে অনুমান। আহত তিনজন বাড়ির মালিক সারিউল শেখ ও আগুন নেভাতে গিয়ে দুই প্রতিবেশী নূর নবী শেখ এবং ইসমাইল শেখ। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ ও দমকল সূত্রে জানা গিয়েছে, প্রথমে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হলেও পরবর্তীতে রান্নাঘরে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়, ফলে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে চারপাশে। দমকলের একটি ইঞ্জিন ও সালার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছলেও তার আগেই তিনটি বাড়ির সর্বস্ব আগুনে ভস্মীভূত হয়। দমকলের টানা কয়েক ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য রোকসানা খাতুন জানান, রাতে আমরা সবাই ঘুমিয়েছিলাম, হঠাৎ আগুনের তাপে ঘুম ভেঙে যায়। কোনো মতো ছেলে মেয়েদের নিয়ে বাড়ি থেকে বেরিয়ে প্রাণে বেঁচেছি। বাড়ির মালিক সারিউল শেখ বলেন, স্ত্রী ও সন্তানদের বাঁচাতে গিয়ে আমিও দগ্ধ হই। আমার ব্যবসার সমস্ত প্লাস্টিক সামগ্রী এবং গবাদি পশু পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় প্রশাসন ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছে বলে জানা গিয়েছে।
এখানে ওই আমরা তো ঘুমিয়েছিলাম, তো হঠাৎ 1টা নাগাদ যে আগুন জ্বলছে, মানে বাড়িটা পুড়ছে। দিয়ে তারপরে আমরা এসেছিলাম এখানে, আগুনটা নিভালাম, নিভিয়ে দেখছি যে পুরোটা সব জ্বলে পুড়ে। সেটা বলতে পারবো না কিভাবে আগুন লেগেছে।
আর পুড়ে গেছে বাড়ি টাড়ি, ঘর টর সব কিছু কিছু।
কিভাবে পুড়লো, কি মনে হয়?
আমি দেখিনি ওটা, ঘুমিয়েছিলাম, বাড়িতে ঘুমিয়েছিলাম।
কে কে ঘুমিয়েছিল?
আমার বাড়িতে তিনজন ছিল, আমার স্বামী তো নয়, বাইরে আছে। আমরা তিনজন বাচ্চা, আমি একা, আমি ছিলাম, আমার দুটো বাচ্চা ছিল। আর সবাই চিৎকার করছিল। আমি উঠে দেখলাম যে আমার বাড়ি ঘরে কিছু নাই, সব পুড়ে গেছে। আমি কিছু নিকালতে পাই, ছাগল মাগল সবই আমার বাড়িতে। আমার কাছে ক্যাশ ছিল, ওটাও নাই।
কি পুড়েছে?
ছাগল ছিল, গরু ছিল, বা আমার বাড়িতে মুরগি হাঁস ছিল, ওটাও নাই।
কি ব্লাস্ট হয়েছে কিছু? গ্যাস?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার ছিল, ওটাও পুড়েছে।
বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওটাও বাস্ট হয়েছে।
কিভাবে বের হলেন বাড়ি থেকে?
আমি এরকম ই ছিল একটা রাস্তা বের হওয়ার জন্য, ওইটার জন্য গলি ছিল। হ্যাঁ, ওইটা দিয়ে আমি দুটো বাচ্চা নিয়ে হাত ধরে বের হয়েছি।
আর কেউ ছিলেন বাড়িতে? আর কারো বাড়ি ছিল পাশে?
পাশে ছিল, লালমনের বাড়ি ছিল।
ওদের বাড়ি পুড়েছে?
ও হ্যাঁ, ওদের বাড়িও পুড়েছে।
বলছি, আপনাদের বাড়ি কার কার বাড়ি পুড়েছে?
আমাদের বাড়ি তিনটা ফ্যামিলি আছে।
তিনটা ফ্যামিলি?
হ্যাঁ।
সবার বাড়ি পুড়েছে?
হ্যাঁ, সবাই বাড়ি পুড়ে গেছে।
কি নাম?
আর বাড়ির নাম সবাই
বাড়ির মালিকের নাম?
রিয়াজুল শেখ হবে, আর আমার নাম রুকসানা বিবি, আর সারিউল শেখ।
তিনজনের বাড়ি পুড়ে গেছে?
হ্যাঁ।
প্রায় কত টাকার ক্ষতি কি মনে হয়?
আমার বাড়িতে 15 লাখ টাকা ছিল।
15 লক্ষ টাকার সামগ্রী ক্ষতি হয়েছে?
হ্যাঁ।
বাকরি আবাদ ছাগল টাগল
আচ্ছা, হ্যাঁ, ওই সোনা টোনা আমার বাড়িতে ছিল নাই, ওগুলা সব পুড়ে ছাই হয়ে গেছে।
আসবাবপত্র ছিল?
থাল বাসন সব ছিল, কিছু নাই বাড়িতে।
বাকরি আবাদ সব ডকুমেন্টস সব পড়ে গেছে।
ফায়ার ব্রিগেড এসেছিল? আগুন নিভাতে এসেছিল? গাড়ি এসেছিল?
এক ঘন্টা পরে এসেছিল।
দেরি করে?
হ্যাঁ, দেরি করে এসেছিল।
কেউ আহত হয়েছে? কেউ আহত হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কে আহত?
আমার ভাসুর হয়েছে।
কি পুড়ে গেছে?
মালদাটা ভর্তি আছে, ওই পুড়ে গেছে। আর আমার স্বামী পাগল আছে, আমি কিছু করতে পারবো না, আমাদেরকে কিছু সাহায্য করো ওখান থেকে।
আমরা দেখলাম ঘুমিয়ে উঠছি তো দেখছি আগুন লেগেছে পুরো বাড়িতে 12টার দিকে। সব চেঁচামেচি করছিল, তো আমরা উঠে দেখলাম।
কিভাবে আগুন লাগলো কি মনে
ওইটা তো আমরা বলতে পারবো না, সবাই ঘুমিয়েছিল তো।
কটি বাড়ি ছিল?
বাড়ি তো এখন তিনটা, এদিকে তিনটা ছোটা বাড়ি ছিল।
কোথা বাড়ি?
হ্যাঁ,
কারা কারা থাকতো এই বাড়িতে?
এ আমার জামাই দায়ী লাগলো, সারিউল শেখ, আর একটা রাজু শেখ, আর একটা ফাগুয়া ফাগুয়া শেখ।
কি নাম? আচ্ছা, আর আর একজন, মানে তিনজন।
একজন উনি মারা গেছে, ফাগুয়া শেখ। ওইটা তো আমরা বলতে পারবো না, সবাই বাড়িতে ঘুমিয়েছিল রাত্রে 12টার দিকে, ওইটা বলতে পারবো না কিভাবে আগুন লেগেছে।
শর্ট সার্কিটের মনে হচ্ছে কি?
ওইটা হয়নি, ওইটা হয়নি।
কি কি পুড়েছে? কি
ছাগল, গরু, টাকা পয়সা যত যা ছিল পুরো ডকুমেন্টস।
কিছু বাস্ট হয়েছে?
বাস্ট তো ওইটা বলতে পারবো না।
সিলিন্ডার কি সিলিন্ডার বাস্ট হয়েছে?
সিলিন্ডার ছিল, ওইটা বাস্ট হয়েছে কি হয়নি এটা দেখেনি। তাহলে এখন তাহলে হয়তো দেখছি সব বাড়ি ঘর সব পুড়ে ছাই হয়ে গেছে।
প্রায় কত লক্ষ টাকার ক্ষতি কি মনে হচ্ছে?
ওই 14-15 লাখ টাকা সব সামান ছিল।
কেউ আহত হয়েছে?
হয়েছে, দুজন আহত হয়েছে।
কি বলে?
সারিউল শেখ হসপিটাল আছে, মেডিকেলে পুড়ে গেছে।
হসপিটালে পুড়ে গেছে।
আমরা চাই প্রশাসনের কাছে পুরো সব হেল্প করে, বাড়ি ঘর দেয়, সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম শফিকুল শেখ।
শফিকুল শেখ।
হুম, বাড়ি অমৃতি লালাপুর।
বাড়ি?